নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সয়াবিন আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো আলু এরকম করে কেটে নিয়েছি। আর আলুটা আমি আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তবে আপনারা চাইলে সেদ্ধ ছাড়াও রান্নাটা করতে পারেন। আলুটা সেদ্ধ করে নিলে রান্না একটা বেশ সুন্দর টেস্ট আসে। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যেহেতু আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই ঢাকা দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, আলুগুলো আমার ভাজা করা হয়ে গেছে। এরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা নামিয়ে ওই কড়াইতে আর একটুখানি তেল দিয়ে আমি এখানে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সোয়াবিনটাও নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সোয়াবিনটা আমি আগে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে সোয়াবিনটা অনেকটাই নরম থাকে। এই যে দেখুন, সোয়াবিনগুলো ভাজা করা হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়নের জন্য কড়াতে আবারও তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটা তেজপাতা আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে দিয়েছি। জিরেটা দেওয়ার পর জিরেটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি একটা পেস্ট আগে থেকে তৈরি করে রেখেছিলাম, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট তৈরি করেছি, সেটা দিয়ে দিয়েছি। তারপর মিক্সার জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো আর আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর সোয়াবিনগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। আলু আর সোয়াবিনটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি জল অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় দু গ্লাসের মতো আমি জল অ্যাড করেছি। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবেন। জলটা দেওয়ার পর টেস্ট বুঝে দেখবেন, যদি মনে হয় যে নুন দিতে হবে তাহলে পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে দিতে হবে। নিরামিষ রান্না একটুখানি চিনি দিলে টেস্টটা বেশ ভালো হয়। নুন চিনিটা দেওয়ার পর আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি রান্নাটা করব। তারপর ফুটে উঠলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তবে আমি এই রান্নাটা গরম মশলাটা দিইনি, আপনারা অবশ্যই গরম মশলা দিয়ে রান্না করবেন, রান্নার টেস্টটা ভালো হয়। আমি হাফ টিস্পুনের মতো ঘি অ্যাড করেছি। এভাবে কিন্তু খুব সহজে আমরা একটা সোয়াবিন দিয়ে সুস্বাদু নিরামিষ রান্না তৈরি করে নিতে পারি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই।